এই মুহূর্তে আমি আছি শহীদ সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে দেখাই যাচ্ছে যে এখানকার পরিস্থিতি বেশ উত্তাল হয়ে রয়েছে। এখানকার শিক্ষার্থীরা খুব ক্ষোভ প্রকাশ করছেন, তারা খুবই উত্তপ্ত এখানকার পরিবেশ। এর পেছনের কারণটা হচ্ছে যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই ক্যাম্পাসের যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, এটা কোনো স্বাভাবিক একটা ক্যাম্পাসের চিত্র নয়। এখানকার যেই পরিবেশ তা দেখেই বোঝা যাচ্ছে যে এখানে কোনো এক ধরনের ঘটনা ঘটেছে। এখানের ঘটনাটা হচ্ছে যে এখানে আজকে দুপুরে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের নেতৃত্বে একদল শিক্ষার্থী এখানে আসেন এবং তারা এই কলেজের উপর হামলা চালান। এই হামলার সময় আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসের যে একদম মাঠে একটি গাড়ি রয়েছে এবং আশেপাশেও যে কয়েকটি গাড়ি রয়েছে, সেই গাড়িগুলোকে তারা মারাত্মকভাবে ভাঙচুর করেন এবং ক্যাম্পাসের অন্যান্য যে ভবনের যে বিভিন্ন অংশ রয়েছে, জানালা রয়েছে, সেই জানালাতেও তারা ভাঙচুর চালান। সেই সময়ে ক্যাম্পাসে যদিও সরকারি শহীদ সোহরাওয়ার্দীর শিক্ষার্থীরা সেখানে ছিলেন না, কিন্তু এখানে স্নাতকের পরীক্ষা চলছিল এবং সেই পরীক্ষার্থীরা থাকা অবস্থাতেই এই ক্যাম্পাসে এই হামলাটি চলে। এবং এই হামলার সময় শুধুমাত্র যে হামলা হয়েছে ব্যাপারটা এমন নয়, আমরা দেখতে পেয়েছি যে এখানকার যে গুরুত্বপূর্ণ ক্যাম্পাসের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি রয়েছে, সেই গুরুত্বপূর্ণ নথি নষ্ট করা হয়েছে। বিভিন্ন যে ডিজিটাল যন্ত্রপাতি রয়েছে, সেই ডিজিটাল যন্ত্রপাতিকেও ধ্বংস করা হয়েছে। এবং আমরা সামনেও দেখতে পেয়েছি যে কিছু যন্ত্রপাতিতে তারা আগুনও দিয়েছেন। এবং এছাড়া শিক্ষার্থীরা আমাদেরকে যেটা জানিয়েছেন যে এখানকার যে আলমারিতে যে বিভিন্ন অ্যামাউন্টের যে টাকা পয়সা ছিল, সেই টাকা পয়সাও লুটপাটের কথা তারা আমাদেরকে জানিয়েছে। এই মুহূর্তে আমরা যেমন দেখতে পাচ্ছি যে এখানে একটি ইসলামিক স্টাডিজ বিভাগের এটি একটি কক্ষ। এই কক্ষতে তারা হামলা চালিয়েছে এবং এই কক্ষের মধ্যে যা কিছু ছিল খুব মারাত্মকভাবে তারা এখানে লণ্ডভণ্ড করে তারা এইগুলো ভাঙচুর করেছে। এবং ওই মুহূর্তে যে সকল শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিচ্ছিলেন, সেই শিক্ষার্থীরাও তাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং তাদের পরীক্ষা সেখানেই বন্ধ করে তারা নিরাপদ স্থানে যাওয়ার চেষ্টা করেন। তো এই মুহূর্তে আমরা ওই কলেজের করিডোরের মধ্যেই আছি এবং এই করিডোরের মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে কাচ ভাঙা সহ টেলিফোন এবং বিভিন্ন যন্ত্রপাতি এখানে ভেঙে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে বুঝাই যাচ্ছে যে কোনোভাবেই যে এগুলো আর যে কত মারাত্মকভাবে এখানে হামলা হয়েছিল এবং যে এখানে যারা পরীক্ষার্থী ছিলেন অনেকের পরিচয়পত্র এখানে পড়ে রয়েছে। আমরা বুঝতেই পারা যাচ্ছে যে এখানে কতটা বীভৎস অবস্থায় এখানে হামলা হয়েছিল এবং কিভাবে এই হামলাতে তখন যে শিক্ষার্থীরা এখানে যারা ছিলেন তারা কী রকম পরিস্থিতির মধ্যে ছিলেন। এখানে আমরা আরেকটা কক্ষের মধ্যে ঢুকলাম, এটি হচ্ছে ইংলিশ ডিপার্টমেন্টের একটি কক্ষ। এই কক্ষে দেখা যাচ্ছে যে কক্ষের যেই পানির ফিল্টার ছিল এবং অন্যান্য যে জিনিসপত্র যা ছিল এখানে সব কিছুই এখানে ভাঙচুর করা হয়েছে এই অফিস কক্ষটি ইংলিশ ডিপার্টমেন্টের। এবং এখানে যে অফিস কক্ষের যে কর্মচারীদের যে জিনিসপত্র ছিল, তাদের যে বই খাতা কাগজপত্র ছিল এবং যে কাচের জিনিসপত্র ছিল সব কিছু এখানে মারাত্মকভাবে ভাঙচুর করা হয়েছে। মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা এত বীভৎসভাবে এই ঘরের পরিস্থিতি যে বোঝাই যাচ্ছে যে এখানে কতটা কিভাবে নাশকতা ঘটেছিল এবং এখানে যে কোনো কিছুই এখানে এখন আর অক্ষত নেই, এখানে সব কিছুই ভাঙচুর করা হয়েছে। দূরে একটি আমরা লকার দেখতে পাচ্ছি, লকারটিতেও আঘাত করা হয়েছে। লকারটি হয়তো খুলতে পারেনি, কিন্তু এই লকারটিতেও এখানে আঘাতের চিহ্ন পাওয়া দেখা যাচ্ছে। এবং এখন এই মুহূর্তে শিক্ষার্থীরা এসে যে তারা যেটা বলছেন যে এটা হচ্ছে তাদের শিক্ষাঙ্গন এবং এই শিক্ষাঙ্গনে তাদের যে হামলা, তাদের যে এই শিক্ষাঙ্গন হচ্ছে তাদের আবেগের জায়গা, সেখানে এসে যে এই হামলা, এই হামলা তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না যে একদল শিক্ষার্থী কিভাবে আরেকটি শিক্ষাঙ্গনে গিয়ে এই ধরনের হামলা চালাতে পারে। আমি একটু জানিয়ে রাখি যে আজ দুপুরে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের সামনে মাহবুবুর রহমান মোল্লা কলেজের নেতৃত্বে শিক্ষার্থীদের একটি বড় অংশ, বিভিন্ন কলেজের শিক্ষার্থীদের একটি বড় অংশ এই কলেজের সামনে অবস্থান নেন এবং তারা একটি বিচার দাবিতে মূলত এখানে অবস্থান নিয়েছিলেন। তাদের বক্তব্য হচ্ছে যে গেল সোমবার তাদের একজন সহপাঠী অভিজিৎ, তিনি ওই কলেজে চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছিলেন, যে চিকিৎসাতে তাদের গাফিলতির অভিযোগ তারা তুলেছিলেন। এটা আমরা দেখতে পাচ্ছি যে এটা আরেকটি অফিস কক্ষ। এই অফিস কক্ষটিতে তারা বিভিন্ন ধরনের মার্কশিট, সার্টিফিকেট এখানে তারা রাখেন এবং এই মার্কশিট সার্টিফিকেট রাখার যে জায়গাটা সেখানেও এখানে তারা লুটপাট করেছেন, এখানে তারা সব কিছু নষ্ট করে ফেলেছেন। এবং এখন যে কাগজপত্রগুলো রয়েছে সেই কাগজপত্রগুলো যেটা আমাদেরকে জানানো হচ্ছে যে এখানে তারা বাইরে থেকে এগুলো কুড়িয়ে এনে এখানে রেখেছিলেন। এই কাগজপত্রগুলো এখানে ছিল না। তারা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি আলমারি রয়েছে, যে আলমারিটি ভাঙা হয়েছে এবং এই আলমারিটি ভেঙে এর মধ্যে যে জিনিসপত্র ছিল সেই জিনিসপত্র এখানে নষ্ট করা হয়েছে। এখানে কাগজপত্র সহ আমরা দেখতে পাচ্ছি যে ডায়েরি ছিল, মার্কশিট, বিভিন্ন পরীক্ষার পত্র সহ, এবং ভেতরে একটি ড্রয়ারও দেখা যাচ্ছে, যেই ড্রয়ারটিতে অফিস কক্ষের যিনি ছিলেন একজন বলছে, তিনি বলছেন যে ড্রয়ার একটি নিয়েই গেছে, আরেকটি ড্রয়ার খোলা হয়েছে। এখানে অনেকের আমরা সার্টিফিকেট দেখতে পাচ্ছি। আমরা একটু এখানের একজন কর্মচারীর সাথে কথা বলবো যে এখানে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে।
এই ক্ষতি তো পূরণ করার মতো নয়, কারণ এখানে এই কলেজের যত অনার্স এবং মাস্টার্সের সমস্ত সার্টিফিকেট মার্কশিট রয়েছে। আমরা এখানে এই গেটে একটা তালা লাগাইছি, ওই দরজায় ডবল তালা লাগাইছি, লাগাইয়া আমরা প্রাণ ভয়ে আমরা ওইদিকে চলে গেছি, কিন্তু তারা এগুলো ভেঙে, দেখেন আমাদের দরজার তালা ভেঙতে পারে না, কিন্তু দরজা পুরো ভেঙে এই গেট ভেঙে এগুলো তছনছ করেছে। আমার এখানে একটা কম্পিউটার ছিল, পিসি ছিল, নিচে ইউপিএস ছিল, মাল্টিপ্লাগটা সহকারে এগুলো নিয়ে গেছে। আমার প্রিন্টারটা দেখেন, এই যে আমার প্রিন্টারটা, এই যে প্রিন্টারটার ইয়ে, এবং ওখানে টাকা ছিল আমাদের এইচএসসি পরীক্ষার্থীদের যে বোর্ড কর্তৃক যে ফেরত টাকাটা, ওই টাকাটা আমাদের ওখানে ছিল। আমরা বন্টন করা অবস্থায় রাখা। আমরা আবার আজকে আবার আমাদের অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা চলে, সারা কলেজে প্রায় 30টা রুমে পরীক্ষা। পরীক্ষা চলাকালীন অবস্থা সবাই কিন্তু যার যার ডিউটিতে ব্যস্ত, ওই মুহূর্তে তারা এই ঘটনাটা ঘটাইছে।
এখানে কত টাকার মতো ছিল?
এখানে প্রায় 32 থেকে 33 হাজার টাকা ছিল আমার।
এগুলো সবই শিক্ষার্থীদের টাকা,
এইচএসসি পরীক্ষার্থীদের ওই যে 24-এ যে ফেরত টাকাটা, ওই টাকাটাই।
তো আমরা যেটা জানতে পারলাম যে
এখানে শুধুমাত্র আমরা বিজ্ঞানের ফেরত দিচ্ছি তো ফেরত, আমার কাছে ওই টাকাটা অবশিষ্ট ছিল, ওই টাকাটা এই যে সার্টিফিকেট মার্কশিট দেখেন আপনি, এই যে দেখেন এগুলো আমি রাস্তার থেকে কুড়ে আনছি।
আর এগুলো দেখেন, এই যে এগুলো
দেখেন আমরা সবগুলা মানুষের পায়ের দাগ, একটু একটু দেখেন ভাই, দেখেন এই যে দেখেন এগুলো সব আমি ওই যে বারান্দায় মাঠের থেকে খুঁজে তারপর এগুলো আনছি।
এখনো মনে হয় রাস্তায় আছে মানে পড়ে আছে।
এই দেখছেন, এগুলো দেখছেন, এগুলো কি অবস্থা, দাগগুলো দেখা যায়, পাড়ার দাগ সব বাইরের থেকে কুড়ে আনছি। নিচের দিকে একটু দেখেন এই পরিস্থিতি।
এগুলো একটা শিক্ষার্থীর কাজ।
আমরা এই কলেজের একজন কর্মচারী থেকে যেটা জানতে পারলাম, তিনি বললেন যে এই কক্ষের মধ্যে
এবং আমার দুটো আজকে আমি আবার পেওটা করছি ঢাকা ইউনিভার্সিটি।
যে প্রায় 32,000 টাকার মতো ছিল শিক্ষার্থীদের, সেই টাকা এখানে লুট করা হয়েছে এবং এখানে যে বিভিন্ন সার্টিফিকেট, মার্কশিট যেগুলো ছিল সেগুলো এখানে নষ্ট করা হয়েছে এবং তার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে তিনি বিভিন্ন জায়গা থেকে কুড়িয়ে এনে এগুলো আবার নেওয়ার চেষ্টা করছেন।
এই যে এই ফাইলগুলো সমস্ত আমার চলমান পরীক্ষার ফাইল, অনার্স প্রথম,
এবং আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার ফাইল। সেই ফাইল ফাইলগুলো এখানে নষ্ট করা হয়েছে, বেশ কিছু ফাইলপত্র।
না প্রথম দ্বিতীয়
আর এছাড়া এই মানে পুরো কক্ষটি হচ্ছে যেহেতু অফিস কক্ষ, তো এখানে গুরুত্বপূর্ণ নথি ছিল এবং এখানে আমরা একটা ভাঙা প্রিন্টার দেখতে পাচ্ছি। এটা একটা ভাঙা প্রিন্টার। এই প্রিন্টারটাও এখন আর কোনো কাজেই নেই। এবং এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে মার্কশিট, এটা একজন শিক্ষার্থীর অনেক পরিশ্রমের মার্কশিট, সেই মার্কশিটটিতে আমরা দেখতে পাচ্ছি যে জুতার দাগ, তার মানে এই মার্কশিটটি কোথাও পড়েছিল, এখানে সবাই পাড়াচ্ছিল এবং সেই মার্কশিটটি এখন কুড়িয়ে এনে এখানে আবারও একটা সংগ্রহ করার চেষ্টা করা হয়েছে। এবং এখানে আরও যেই কাগজপত্র আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন যে পরীক্ষার কাগজপত্র এবং ভর্তির যে কাগজপত্র, মার্কশিট যে ছিল, সেই সব কিছুতেই এখানে নষ্ট করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে মার্কশিটগুলোর উপরে এখন জুতার দাগ রয়েছে, তার মানে এখানে অনেকেই এখানে এসেছিলেন এবং তারা এগুলো নষ্ট করেছেন। তো এই যে গুরুত্বপূর্ণ নথির একটা কলেজের গুরুত্বপূর্ণ নথির যে এই জায়গাটা আমরা দেখলাম যে এটা নষ্ট করা হয়েছিল এবং এই পুরো ঘটনার পিছনে তারা যেটা বলেছিলেন যে তাদের যে সহকর্মী, সেই সহকর্মীর চিকিৎসার গাফলতিতে মৃত্যুর জন্যই তারা মূলত আজকে এখানে অবস্থান নিয়েছিলেন। আমরা দেখতে পাচ্ছি যে এইখানে কিছু কয়লা দেখা যাচ্ছে, মনে হচ্ছিল যে এখানে আগুন দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এটা কি বলতে পারবেন যে এইখানে আসলে কি হয়েছিল?
বাইরে বাইরে যে প্রিন্টারটা ছিল না, ওই প্রিন্টারটা এখানে আনছে, এখানে ভাঙছে, ভাঙা ওরা বিভিন্ন মালটা নিয়ে গেছে, আর ওই যে প্রিন্টারে কালি আর খেয়ে গেল মনিটর।
আচ্ছা, এগুলো হচ্ছে প্রিন্টারের কালি, যেটা ভাঙার কারণে এখানে কালিগুলো ছড়িয়ে ছড়িয়ে গেছে। তো যেটা বলছিলাম যে শিক্ষার্থীরা তারা মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা আমাদেরকে সকালে যেটা বলছিলেন যে তারা তাদের একজন সহপাঠীর মৃত্যুর ঘটনাতে, অনাকাঙ্ক্ষিত মৃত্যুর ঘটনাতে এই অবস্থান নিয়েছিলেন, কিন্তু তারা একটি হাসপাতালের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়ে কেন হুট করে তারা এই কলেজে ভাঙচুর চালালেন, এই প্রেক্ষিতে আমরা যখন সেই শিক্ষার্থীদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে জানিয়েছিল যে এর আগে যখন তারা দুই দফা অবস্থান নেওয়ার চেষ্টা করছিলেন, তখন এই কলেজের শিক্ষার্থীরা তাদেরকে বাধা দিয়েছিলেন এবং সেই পূর্ব শত্রুতার জেরেই মূলত আজকে তারা যখন বড় জনসমাগম করতে এখানে সমর্থ হন, তারা এখানে হামলা চালান। আমি যদিও এই মুহূর্তে সরকারি সোহরাওয়ার্দী বা শহীদ সোহরাওয়ার্দী কলেজে আছি, কিন্তু হামলা শুধুমাত্র এই কলেজেই হয়নি, এর পাশের যে আরেকটি কলেজ, কবি নজরুল কলেজ, সেই কলেজেও হামলা হয়েছে এবং সেই কলেজেও শিক্ষার্থীরা ওই অনার্সের শিক্ষার্থীরা ওই মুহূর্তে পরীক্ষাধীন অবস্থায় ছিলেন, তারা পরীক্ষা দিচ্ছিলেন।
সেই অবস্থায় তাদের উপরে হামলা চলে এবং শিক্ষার্থীরা তখন সাথে সাথেই তারা পরীক্ষা বর্জন, মানে পরীক্ষা থেকে তারা নিজেদের জীবন রক্ষার্থে, নিজেদের নিরাপত্তা রক্ষার্থে তারা সেখান থেকে সরে পড়েন। এবং যখন পরবর্তীতে যদিও মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা রাস্তা ছেড়ে দেন, অবরোধ পরিত্যাগ করেন, তারা তাদের হাতে থাকা লাঠিসোঁটা জমা দিয়ে, তারা পুলিশের হাতে জমা দিয়ে যদিও সেখান থেকে চলে যান, কিন্তু তার কিছুক্ষণ পরপরই এখানকার যে হামলাগ্রস্ত শিক্ষার্থীরা এখানে আসেন এবং তারা তাদের ক্ষোভ প্রকাশের জন্য এখানে পুনরায় মিছিল শুরু করেন। এবং তাদের যে একটাই কথা যে তাদের যে শিক্ষাঙ্গন, সেই শিক্ষাঙ্গনের এই ধরনের আচরণ, শিক্ষাঙ্গনে এই ধরনের ভাঙচুর, এটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে অর্থনীতি বিভাগের একটি কক্ষ এবং এই কক্ষটিতেও কোনো কিছুই মূলত ঠিকঠাক নেই। এখানে আমরা খাবারের প্লেট থেকে শুরু করে যে টেবিলের গ্লাস, এছাড়া যে বইপত্র, কাগজপত্র সব কিছুই এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লণ্ডভণ্ড করা হয়েছে। এছাড়া একটু একজনের সাথে আমি কথা বলি, এখানে কি ধরনের ক্ষতি হয়েছে বলেন তো?
জি, অনেক ক্ষতি হয়েছে। তো আমরা পরীক্ষার ডিউটিতে ছিলাম, ফজলুল হক মহিলা কলেজে আমাদের ডিউটি ছিল। পরে জানতে পারলাম এই ইয়ে, পরে এসে দেখি যে একদম সব তছনছ করে ফেলেছে। ডিপার্টমেন্টের ভিতরে আপনার ড্রয়ারের মধ্যে আমাদের অনেক টাকা পয়সা ছিল, 15 থেকে 16 হাজার টাকা ছিল, সেগুলো লুটপাট করে নিয়ে গিয়েছে। আর আমাদের একদম প্রয়োজনীয় ডকুমেন্টস, ফর্ম ফিল আপের যত রকমের কাগজ ছিল সব তারা একদম এখান থেকে নিয়ে গেছে। আর এই যে বই পুস্তক আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সম্পূর্ণ তছনছ করে দিয়ে গেছে। তো এটা হলো সার্বিক।
তা আমরা যেটা জানতে পারলাম যে এখানে তছনছ করার পাশাপাশি তারা এই কক্ষের মধ্যে যে বিভিন্ন টাকা পয়সা ছিল বিভিন্ন প্রয়োজনে, সেই টাকা পয়সা পর্যন্ত তারা লুটপাট করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে তারা যে শুধুমাত্র লুটপাটই করেছেন এমনটা নয়, তারা দেয়ালের মধ্যে বিভিন্ন ধরনের বার্তা, অশ্লীল বার্তাও তারা এখানে রেখে গেছেন। এবং এখানে আগের যে ছবি ছিল সেই ছবিও তারা এখানে লুটপাট করেছেন। এখানে আমি একটু জানিয়ে রাখি যে তারা যখন সেখানে অবস্থান ত্যাগ করছিলেন রাস্তা থেকে, তখন তারা এই কলেজের কোনো একটি ডিপার্টমেন্টের নাম ফলক তারা সেখানে নিয়ে যান এবং তারা সেই নাম ফলক নিয়ে তারা সেখানে মিছিল করেন এবং মিছিল করে তারা নিজেদের যেই আজকের যেই বিজয়, সেই বিজয়কে তারা সেখানে তুলে ধরেন। এবং ওই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম যে শিক্ষার্থীদের হাতে যে তারা ভাঙচুর লুটপাটের মাধ্যমে যে বিভিন্ন জিনিস নিয়ে গেছেন, এর মধ্যে কিছু কিছু জিনিস আমরা শিক্ষার্থীদের হাতে দেখতে পাচ্ছিলাম। এটা হচ্ছে এই কলেজের অর্থনীতি বিভাগের সেমিনার কক্ষ। আমরা দেখতে পাচ্ছি যে এই কক্ষে যে বুক শেলফ ছিল, সেই বুক শেলফে এখানে ভাঙচুর করা হয়েছে। এখানে বোধহয় বন্ধ ছিল।